আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। সকালে নাস্তা বানাচ্ছিলাম আর ওইদিকে আমার শ্বশুর অনেক বড় একটা মাছ নিয়ে আসছে। এদিকে আমি রুমের মধ্যে গিয়েছিলাম, ফারহান ফারিস্তা আর কি দুষ্টুমি করতেছে। রান্নাঘরে এসে দেখি আমার ভাজিটা একদম লেগে গিয়েছে। আর এদিকে ফারহান ফারিস্তা আমার পিস পিস চলে আসছে রান্নাঘরে। এসে দুই ভাই বোন এত বড় মাছ দেখে তো আর কি অনেক খুশি হয়েছে, বলতেছে এত বড় মাছ। এই তো দুই ভাই বোন আর কি মাছ ধরে হাতাহাতি করতেছিল। আমি নাস্তা বানানো বাদ দিয়ে ও দাদি বললো তুমি মাছ কাটো, আমি নাস্তা বানাই। এই তো আমি মাছ করতে চলে আসছি আর আমার দুই ছেলে মেয়ে আমার দুই পাশে বসে আছে মাছ কোটা দেখবে বলে। বড় মাছ করতে আমার অনেক ভালো লাগে। এই তো মাছ করতেছিলাম আর আমার একটু ভিডিও করে দিচ্ছিল আমার ছোট যায়। মাছ করতে ভালো লাগলেও কিন্তু একদম মাছ ঠিকঠাক মতন কাটতে পারি না। তারপর আবার বড় মাছ তো এই জন্য আর কি ব্যাকা তেরা হয়ে যায়। কেউ আবার বললেন না যে এভাবে কেউ মাছ কাটে, আমি এভাবেই কুটি। অনেকেই অনেক রকম করে মাছ কুটি, আমি এভাবেই কুটি। আমার যেরকম সুবিধা হয় আমি সেভাবেই কুটি, কারণ যার যার সুবিধা মতন সে সেই কাজ করে। এই তো আমি লেজটাকে আর কি লেজটা কেটে নিচ্ছিলাম, লেজের ওইখান থেকে একটা মাছ বের করে নিলাম। লেজটা আবার বেশি বড় রাখলে কেমন যেন দেখা যায়, খাইতেও ভালো লাগে না, কারণ লেজের মধ্যে সেরকম সব কিছু ঢুকতে পারে না। এই জন্য আর কি কেটে কুটে সব কিছু সাইজ করে নিলাম। এদিকে আমি সব মাছ এক সাইজ করে আর কি কাটতেছিলাম। ওর দাদি বললো যে তুমি এক সাইজ করে কাটো, পরবর্তীতে আমি কেটে নেব, কারণ আমাদের বাসায় অনেক লোক, একটা মাছ আমাদের আর কি ধরে রান্না করতে হয়। এই তো আমি মাছ কুটে ধুয়ে পরিষ্কার করে ওর দাদির কাছে আর কি দিয়ে দিলাম। ওর দাদি এখন রান্না করবে। এদিকে আমার মাছ করতে করতে ওর দাদির নাস্তা প্রায় বানানো শেষ হয়ে গিয়েছে। রুমের মধ্যে গিয়ে দেখি দেখেন ছাটা মাটা সব কিছু একদম বিছানার উপর দিয়ে মাখিয়ে ফেলছে। ওইখান থেকে দুষ্টুমি করে আবার তার দাদির কাছে আসছে এখানে দুষ্টুমি করতে। এদিকে ফারিস্তা বসে বসে দেখি রান্না করতেছে। আমি বলতেছি তুমি কি রান্না করো, সে বলতেছে ভাত রান্না করি। সারাক্ষণ এই ছেলে মেয়ে দুইটা আর কি পানি ছিনতে চায়, সারাক্ষণই পানি দিয়ে খেলাধুলা করতে চায়। কি করব বুঝতেই পারি না, এত মার দিই এত বকা দিই তারপরেও বোঝে না। না বুঝলে আর কি করব বলেন, আমাদের চিল্লাতে চিল্লাতে আমাদের মুখটাই নষ্ট, এরা আর বোঝে না। এদিকে ঝড় নাই বাতাস নাই, আমাদের একটা কলা গাছ আর কি পড়ে গিয়েছে, সেই বড় এক কাত আর কি কলা পড়েছে তার সাথে। এই তো ফারহান দেখি এখানে এসে দাঁড়িয়ে আছে কলা গাছের এখানে, আর আমাকে বলতেছিল কলা গাছে কলা কাটো। আমি বটি আগেই রেখে গিয়েছিলাম। কলার কাঠটা এখন আমি কাটবো। দুঃখের বিষয়, কলার কাঠটা কাটতে গিয়ে আমার বটিটাই আর কি ব্যাকা হয়ে গিয়েছিল। তারপরে আর কি কাটাটা শেষ করলাম। কাটার পরে বটিটা আবার ঠিক করে রেখে দিলাম, কারণ আমার শাশুড়ি দেখলে রাগ করবে। কারণ হচ্ছে আমাদের একটাই বটি, আর একটা আছে সেটা দিয়ে আর কি কাটাকাটি করা যায় না, এক ফোঁটাও ধার নেই, এই জন্য আর কি রাগ করতে পারে।
এদিকে আমি কলাটা কেটে আবার রান্নাঘরে চলে আসলাম, ওইখানেই রেখে দিয়েছি কলাটা, কারণ আমি আনতে পারিনি একা একা। এদিকে এসে দেখি আমার ছেলে মেয়ে দুটো এখনও আর কি পানি দিয়ে খেলা করতেছে। এদিকে আমাদের সে বড় মাছটা রান্না শেষ হয়ে গিয়েছে, আমি রুমের মধ্যেও নিয়ে আসছি। আর আমার ছেলেটা দেখেন আমার পিস পিস সারাক্ষণই ঘুরে বেড়ায়। দুই ভাই বোন এমন হয়েছে ইদানিং, সারাক্ষণ আমার সাথে থাকবে আর কান্নাকাটি করবে, কিছুতে কিছু হলেই জেদ করবে। এই তো সারাদিন দুই ভাই বোনের সাথেই আর কি কাজ করতে করতে দিনটা পার হয়ে যায় আমার। এদিকে ফারিস্তাকে বলতেছিলাম তুমি হচ্ছে দুষ্ট মেয়ে, সে রেগে রেগে দেখেন আমাকে বলতেছে না আমি দুষ্ট মেয়ে না, আমি ফারিস্তা। আমি বলতেছি না তুমি দুষ্ট মেয়ে। সে আমাকে দেখেন রাগের মাথায় এসে মাথা দিয়ে গোতা দিয়ে আর কি চলে গিয়েছে। এদিকে ওর থেকে ওর পুতুলটাই বড়, ওর ফুপি এই পুতুলটা ঢাকা থেকে কিনে নিয়েছে, সে সারাক্ষণ আর কি নিয়ে ঘুরে বেড়ায়, অথচ পারবে না, তারপরেও ঘুরে বেড়াবে, কাউকে দেবে না। এদিকে তো দুই ভাই বোনকে গোসল টোসল করে খাওয়াইতে বসছিলাম, খাওয়া দাওয়া শেষ করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি। ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।